আব্বা তুমি সেই ভুল করছো, মেয়েকে পড়াও না, হয়তো কোন ছেলের সঙ্গে প্রেম করছে। আমার বাবা সুস্থ হয়ে গেছে, আমার বাবা ঠিক হয়ে গেছে।
দেখলি তো বল্টু, আজ আমার মেয়ের জন্য তোর ছেলে সুস্থ হয়েছে। আরে এই বল্টু, আরে বলছি কোথায় যাচ্ছিস?
আমি আমি ওই বাজারের দিকে যাচ্ছি।
আরে কি বলি শোন না, আরে কালকে রাত্রিবেলা হরিবল দিচ্ছিল, কে মারা গেল রে আমাদের গ্রামে?
আরে আমাদের ওই যে ন্যাড়া কাকা আছে না, ওই ছেলেটা রাত্রিবেলা কি সব উল্টাল্টা খেয়েছে, অ্যাসিড হয়ে মারা গেছে। আর তুমি তো জানো আমাদের গ্রামে একটাও ডাক্তার নেই, তাই সে কলকাতাকে ডাক্তার দেখাতে নিয়ে যেতে হয়, সেখানকেই নিয়ে যেতে যেতে রাস্তায় মারা গেছে।
হ্যাঁ, আরে ছেলেটা খুব ভালো ছিল। ঠিক আছে যা তুই বাজার যা, আমি বাড়ি যাই।
হ্যাঁ হ্যাঁ।
আরে মা কোথায় যাচ্ছিস?
আমি তো পড়তে যাচ্ছি।
শোন কি বলছি, আমাদের গ্রামে না একটাও ডাক্তার নেই, মন দিয়ে পড়াশোনা করবি, তোকে একজন বড় ডাক্তার হতে হবে, আর এই গ্রামে সবার চিকিৎসা করতে হবে।
বলছি বাবা, আমার না কলেজে কিছু টাকার দরকার,
কলেজের টাকার দরকার? বলছি কত টাকা দরকার?
ওই পাঁচ হাজার মতো।
পাঁচ হাজার? ঠিক আছে তুই দাঁড়া, আমি একটু আনছি। এই নে, ওই সামনের জমিটার ধান বিক্রি করে টাকাগুলো রাখা ছিল, তুই যা কলেজে দিয়ে দিবি।
আচ্ছা ঠিক আছে বাবা,
ঠিক আছে? আর শোন, তুই বাড়ি এসে খাবার খেয়ে নিবি, ঠিক আছে? আমরা মাঠের দিকে যাব, ওই জমি ধানগুলো কাটতে।
ঠিক আছে আমি আসছি।
হ্যাঁ ঠিক আছে যা। আর পাচ্ছি না, না বাড়ি যাই, পরের দিন আবার করবো।
আরে কাকা তুমি এত রোদে কোথায় গিয়েছিলে?
আরে কোথায় যাবো বল্টু ভাইপো, ওই যে সামনের জমিতে ধান বাঁধতে গেছিলাম রে।
আরে কাকা তোমার তো কোনো ছেলে পুলে নেই, তুমি আর কার জন্য এত খাটছো?
আরে ছেলেপুলে নেই তো কি হয়েছে, ওই যে আমার সোনামাটা আছে না, ওকে বড় মেডিকেল কলেজে ভর্তি করেছি। আর তুই তো জানিস ডাক্তারি পড়াতে গেলে কত খরচা, ওই ধানগুলো হয়ে গেলে বিক্রি করে ওকে পড়াবো।
কাকা তুমি কিন্তু ভুল করছো, এখন মেয়েকে পড়ানোর দরকার নেই, দিনকাল প্রচুর খারাপ, যাত্রার হাত ধরে মেয়ে পালিয়ে যাচ্ছে, তোমারই মান সম্মান যাবে।
আরে শোন বল্টু ভাইপো, আমার মেয়ের পর আমার খুব ভরসা আছে, ও ওরকম করবে না। ঠিক আছে তুই এখন যা, আমি বাড়ি যাই।
ঠিক আছে কাকা, তোমাকে কিন্তু ভালোই বুদ্ধি দিলাম।
আরে না না ওরকম করবে না, তুই যা না।
ঠিক আছে আমি যাচ্ছি।
বাবা তো এখনো মাঠ থেকে এলো না, আমি যাই জল নিয়ে আসি।
এই কাজী শুন, তোর বাবা কোথা?
ঠিক আছে, আপনি একটু অপেক্ষা করুন, বাবা এক্ষুনি চলে আসবে।
ঠিক আছে।
বাবা একটু কথা বলো তুমি, আমি জল নিয়ে আসছি।
ঠিক আছে যা। আমার আরে ঘটক মশাই, আমার বাড়িতে হঠাৎ কি মনে করে?
আরে হুকুদা, তোমার মেয়ে তো বড় হয়েছে, বিয়ে টিয়ে দেবে না? আমার কাছে একটা ভালো পাত্র আছে।
না না, আমার মেয়েকে এখন বিয়ে টিয়ে দেবো না। আমার মেয়ে এখন বড় মেডিকেল কলেজে পড়াশোনা করছে, একদিন এই গ্রামের বড় ডাক্তার হবে আর আমার মুখ উজ্জ্বল করবে।
আরে হুকুদা, যে পাত্রের কথা বলিনি সে পুলিশ অফিসার।
দেখো ঘটক মশাই, সে পুলিশ হোক, ডাক্তার হোক, ইঞ্জিনিয়ার হোক, যাই হোক, আমার মেয়েকে এখন বিয়ে টিয়ে দেবো না। আমার মেয়েকে একটা বড় ডাক্তার বানাবো।
দেখো হুকুদা, সুযোগ একবার আছে বারবার নয়, যেটা বলতে চাও ভেবে বলো।
অত বাবা ভাবির কিছু নেই, আমি যখন বলেছি আমার মেয়ের এখন বিয়ে দেবো না তো দেবো না। তুমি এখন আসতে পারো।
ঠিক আছে হুকুদা, তাহলে আমি পালিয়ে যাচ্ছি।
হ্যাঁ যাও।
বাবা আমার জন্য এত ভাবছে, আমার জন্য এত কিছু করছে, আমাকে একদিন বাবার মনের ইচ্ছা পূরণ করতেই হবে। আমাকে একদিন বড় ডাক্তার হতে হবে আর বাবার মুখ উজ্জ্বল করতে হবে। যাই। বাবা, আমি পড়তে যাচ্ছি।
আরে শোন শোন, তুই সকাল সন্ধ্যা সবসময় পড়ছিস, বলছি তোর কি বিশ্রাম নেই একটু?
বাবা, ডাক্তার হতে গেলে তো সকাল সন্ধ্যা পড়তেই হবে।
হ্যাঁ সকাল সন্ধ্যা পড়তে হবে, পড়াশোনা করে ঠিকঠাক খাওয়া দাওয়া না করে তুই তো একদম রোগা হয়ে গেছিস।
বাবা, ওসব ভাবলে হবে না, আমাকে পড়তেই হবে। কিন্তু একটা না কথা বলার ছিল।
কি কথা বল?
আমার সামনেই ডাক্তারি পরীক্ষা, তার জন্য ফর্ম নিতে হবে।
ফর্ম নিতে হবে? তোর কি ফর্মে টাকা লাগবে?
হ্যাঁ বাবা, ওই দশ হাজার।
কত টাকা লাগবে? দশ হাজার?
বাবা, বাড়িতে টাকা নেই না? ঠিক আছে, ওসব বাদ দাও, আমি পরীক্ষাও দেবো না, আমি ডাক্তারও হব না। তুমি ওই ঘটক মশাইকে ডেকে একটা ভালো ছেলে দেখে আমার বিয়ে দিয়ে দাও।
না রে মা, শোন শোন শোন, আমি তোকে ডাক্তার বানাবো আর তোকে ডাক্তার হতে হবে, বিয়ে টিয়ের কথা ভুলে যা। এই শোন, তোকেও সব চিন্তা ভাবনা করতে হবে না, তোর পড়ার জন্য যা খরচা লাগে সব আমি দেবো। কালকে কলেজ যাওয়ার সময় আমার কাছে দশ হাজার টাকা নিয়ে যাবি। ঠিক আছে যা, সাবধানে পড়তে যাবি। এখন টাকার ব্যবস্থা আমি কোথা থেকে করি? হ্যাঁ ওই বল্টু বাবুর কাছে যাই, ওর কাছে ঠিক টাকা পাবো।
কি হলো অনু, আজকাল তোমার কোনো দেখা পাওয়া যাচ্ছে না?
তোমার সাথে দেখা করার তো আমার কাছে অত সময় নেই,
আরে দাঁড়াও, পাঁচটা মিনিট কথা বলো।
পাঁচটা মিনিটও নষ্ট করার মতো সময় আমার কাছে নেই। আমার বাবার স্বপ্ন আমাকে অনেক বড় ডাক্তার হতে হবে।
আর আমাদের সম্পর্ক,
পারলে ওসব সম্পর্ক টম্পর্ক ভুলে যাও, এতেই তোমার মঙ্গল।
আর আমাদের এতদিনের ভালোবাসার কি হবে?
পারলে তুমি আমাকে ভুলে যাও, এতেই তোমার মঙ্গল।
দেখো অনু, তুমি আমাকে ভালো না বাসলে আমি তোমাকে ভালোবেসে যাব, আর তোমার অপেক্ষায় আমি সারা জীবন থাকবো।
বল্টু বাবু ভালোই হলো দেখা হলো। বলছি না তোমার কাছে দশ হাজার টাকা চাইতে এসেছি, ওই সামনে জমির ধানগুলো বিক্রি করে দিয়ে দেবো।
নিশ্চয় তোমার মেয়ের পিছনে খরচা করবে।
হ্যাঁ ওই মেয়েকে পড়াচ্ছি না, একটু খরচার ব্যাপার আছে।
আব্বা তুমি সেই ভুল করছো, মেয়েকে পড়াও না, হয়তো কোন ছেলের সঙ্গে প্রেম করছে।
দেখো বল্টু বাবু ভালো ভালো কথা বলো, আমার মেয়ে আর পাঁচটা মেয়ের মতো নয়। তোমার টাকা দিতে পছন্দ নয় তো টাকা দেবে না, আমি চুপচাপ চলে যাবো, উল্টো পাল্টা কথা বলবে না।
আর সময় নষ্ট করো, চল যাও।
ঠিক আছে।
হ্যাঁ চল যাও। এই বাবু একটু উঠ না রে, কথা বল। এই বাবু উঠ না রে, একটু কথা বল।
এই দাদা, আর ঘুমাইতে হবে না, চল খেলতে যাবো।
আরে ঘুমাচ্ছে না, আর কোনো কথাই বলছে না, সব গা ঠান্ডা হয়ে আসছে।
কাকু, আর যখন এত শরীর খারাপ ডাক্তার দেখাওনি কেন?
আরে ডাক্তারখানা কি এখানে সে কলকাতা যেতে হয়, গাড়ি ভাড়া করেছি, গাড়ি আসলেই তো নিয়ে যাবো।
ঠিক আছে কাকু, তুমি দাঁড়াও, আমি এক্ষুনি আসছি।
ঠিক আছে যা। কি যে হলো আমার বাবুটার।
বাবা, ও বাবা, দেখো আমি যে সেই পরীক্ষা দিয়েছিলাম না, আমি পাস করে গেছি আর চাকরিও পেয়ে গেছি।
হ্যাঁ হ্যাঁ, বারে মা, তুই তো খুব ভালো রেজাল্ট করেছিস, আমার মুখ উজ্জ্বল করেছিস।
ও কাকু, ও কাকু, তোমাকে তোমার ঘর খুঁজতে গেছিলি, দেখতে পাইনি।
আরে আমার বাড়ি কেন খুঁজতে গেছিল?
মোর বন্ধু জগানি খুব শরীর খারাপ, তোমার মেয়ে তো ডাক্তার, একটু দেখতে যেতে বলো না।
হ্যাঁ ও জগা শরীর খারাপ, ঠিক আছে এই মা চল সেই বল্টু বাবুর বাড়ি যেতে হবে।
হ্যাঁ, চলো চলো, একটু তাড়াতাড়ি চলো। এখানে
এই তাহলে কি তুই এদেরকে ডাকতে গিয়েছিলি?
দেখ বল্টু তোকে একটা কথা বলি, তোর সঙ্গে আমার যা হয়েছে ভুলে যা, এখন তোর ছেলেকে সুস্থ করা নিয়ে কথা।
এই তোমরা এখন একটু চুপ করো, আমাকে আগে দেখতে দাও।
আমার বাবু ঠিক হবে তো? এই তুই আদৌ আমার ছেলেকে ঠিক করতে পারবি তো?
তুমি একটু চুপ করো, আমাকে দেখতে দাও।
হায় আমার বাবুর কি হলো, তুই ওরা ভুলভাল ইনজেকশন দিয়ে দিয়েছিস।
আরে তুমি একটু চুপ করো, ওর একটু পরেই জ্ঞান ফিরে যাবে।
এই তো আমার বাবু সুস্থ হয়ে গেছে, আমার বাবু ঠিক হয়ে গেছে।
দেখলি তো বল্টু, আজ আমার মেয়ের জন্য তোর ছেলে সুস্থ হয়েছে।
হ্যাঁ কাকু, তুমি ঠিক ছিল, আমি ভুল ছিলাম।
কাকু, আমার বাবা চাষি হতে পারে, কিন্তু অনেক কষ্ট করে আমাকে পড়াশোনা করে এত বড় ডাক্তার বানিয়েছে। সব মেয়েরা কখনো সমান হয় না। এরপর থেকে মেয়েদের সম্বন্ধে কিছু ভাবার আগে ভেবে চিনতে ভাববেন।
হ্যাঁ রে, তুই আমার মেয়ের মতো, আমি তোর সম্বন্ধে অনেক খারাপ ভেবেছি।
আচ্ছা বাবা, বাড়ি চলো।
হ্যাঁ মা চল।